নমস্কার বন্ধুরা, Viral recipe চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি রাখি বন্ধনের স্পেশাল রেসিপি বেসনের লাড্ডু। বানাতে কিন্তু মাত্র 5 মিনিট লাগবে, খুবই সহজ কিন্তু এই রেসিপিটা। 1 কাপ বেসনের জন্য প্রথমে হাফ কাপ ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকে কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে। এইভাবে ঘিটাকে ভালো করে আমি গলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ besan. besan দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এইভাবে ঘিয়ের সঙ্গে কিন্তু বেসনটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাই কিন্তু এই রেসিপির মেন ব্যাপার, নাহলে কিন্তু লাড্ডুটা খেতে একদমই ভালো হবে না। এইভাবে ভালো করে ঘিয়ের সঙ্গে বেসনটাকে এরকম মাখিয়ে নিয়েছি। আর আঁচটা কিন্তু কম করা থাকবে এই সময়, নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। এইভাবে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে 1 কাপ গুঁড়ো চিনি। মনে রাখতে হবে 1 কাপ বেসনের জন্যে হাফ কাপ ঘি আর 1 কাপ গুঁড়ো চিনি দিতে হবে। এবার যখন মনে হয়েছে পুরো জিনিসটা ভালো করে মিশে গেছে, তখনই এর মধ্যে চিনিটাকে আমি ঢেলে দেব। এবার চিনিটা দেওয়ার পরে ভালো করে কিন্তু আরও নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিনিগুলো কোনো রকমই দলা দলা না থাকে। এইভাবে গুঁড়ো চিনিটা দিয়ে ভালো করে বেসনের সঙ্গে আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে লাস্টে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট কুচি। এর মধ্যে আলমন্ড, কাজু, পেস্তা কুচি দিয়েছি আর একটুখানি দিয়েছি এলাচি পাউডার। এই সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা করা যাবে না, বেশি গরম গরম অবস্থায় কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। লাড্ডুগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটু ছোলার ছাতু নিয়েছিলাম একটা পাত্রে, তার মধ্যে লাড্ডুগুলোকে এরকম ডুবিয়ে নেব। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, চাইলে এটা স্কিপও করতে পারো। পুরো লাড্ডু সব রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু স্যাফরন দিয়ে দেবো। রাখি বন্ধনের স্পেশাল লাড্ডু আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানিও, আর অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখো। বানাতে কিন্তু মাত্র 5 মিনিট সময় লাগবে। সবাইকে রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।